আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু সৌখিন মুরগি আছে যেগুলো আমি সেল করে দেবো বা বেচে দেবো। যদি আপনাদের এর মধ্যে কোনো মুরগি পছন্দ হয়, আছে দুইটা, যদি কোনো মুরগি পছন্দ হয় তো আমার সাথে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমি মুরগিগুলো বেচে দেবো। মুরগির জাত হচ্ছে একটা মালয়েশিয়ান শর্ট সেরামা ও একটা গোল্ডেন সেপারাইট মেল। মুরগি আমি দেখাচ্ছি, যদি কারোর পছন্দ হয় আমাকে আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি দিয়ে দিতে পারবো। যদি কারোর লাগে একটু দয়া করে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো এইটা হচ্ছে মালয়েশিয়ান শর্ট সেরামা মেল, একেবারে রানিং মেল। যদি কারোর দরকার হয় সে যোগাযোগ করতে পারেন, যদি কারোর দরকার হয় যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প প্রাইসে দিয়ে দেবো। মোরগ একটু ভয় পাচ্ছে, যদি কারোর লাগে একটু ভালো করে দেখাই দিই, যদি কারোর লাগে আমি দিয়ে দেবো, খুব স্বল্প মূল্যে দিয়ে দেবো মোরগ। মালয়েশিয়ান শর্ট সেরামা এখন ভয় পেয়ে আছে, কোয়ালিটিটা তো সুন্দর হচ্ছে না। যদি কারোর লাগে। এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট মেল, বয়স 4 মাস। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, এটাও খুব সীমিত প্রাইসে দিয়ে দেওয়া হবে। মেল, এই যে মেলের কোয়ালিটি মাশাআল্লাহ।